আরে বোন, তোমার যে এত সুন্দর চেহারা আর তোমার বাবার যে এত ধন সম্পদ আছে, তুমি যে এত তেজ খাটাচ্ছ, তোমার মানে তুমি স্বামীর কাছে তোমার ননদদের কথা, তোমার মা বাবা, শ্বশুর শাশুড়ির কথা, পাড়া প্রতিবেশীর কথা স্বামীর কাছে পটে পটে কানের ভিতর বলে তুমি যে খারাপ প্রমাণ করতেছো, আর যে পুরুষটা সারাটা জীবন সেখান থেকে বড় হয়েছে, খাইছে, পড়ছে, যে মা বাবা কষ্ট দুঃখ করে ছেলেটাকে জন্ম দিয়েছে, তুমি তাকে তুমি যে হাতের ভিতর নিয়ে তুমি যে তাদের কাছে অপবাদ দিবা, আর ওই পুরুষটা তার মা বাবা ভাই বোনের কাছে খারাপ হবে, খারাপ প্রমাণ করতে চাও, তুমি ঠিক করতেছো না। তুমি এমন পসলানো পসলাবা, সেদিন বুঝবা, বুঝেও তোমার আর কোনো কুল থাকবে না, দেওয়ালে পিঠ ঠেকে যাবে, তখন শুধু অশ্রু ঝরবে। চেহারায়ও কিছু যাবে না, 10-12খান সার্টিফিকেটও দিয়ে কিছু হবে না, মা বাবার ধন সম্পদ দিয়েও কিছু না। যারা তোমাকে আজকে উসলাইতেছে তারাই তোমাকে। আচ্ছা, আমাদের সমাজের কিছু সুন্দরী মুখোশধারী কালসাপের চেয়েও বিষাক্ত কিছু মেয়েরা আছে, স্বামীর সাথে বিশেষ করে তেজ খাটাচ্ছে। যে স্বামীটা তুমি পালে কোথার থেকে, ঠিক আছে, যেখানে সে বড় হয়েছে, যার মার পেটে ছিল, একসাথে আগের মানুষ কিন্তু একটার পর একটা ভাই বোন জন্ম দিয়েছে, মানে মায়ের গর্ভে বাচ্চা আইছে। তো সেই পুরুষটা তো জানে যে আমার বোন কেমন, আমার মা কেমন। আর তুমি দুই দিন নারী স্বামীর সংসারে এসে তুমি সেই বোনদের সম্পর্কে, তুমি সেই মাদের সম্পর্কে, বাবার সম্পর্কে স্বামীর কানে কানে খারাপ মন্তব্য ঢুকাই দিচ্ছ। তোমার ভালোবাসার এতটাই আকর্ষণ যে তোমার ভালোবাসার আকর্ষণে তোমার স্বামী, তুমি কি বলছো সেই কথা নিয়ে তোমার স্বামী তার মা বাবার সাথে, ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট করবে, এমনকি ঝগড়া বেজাট করবে, আর তোমাকে নিয়ে বাইকে করে এ রেস্টুরেন্টে ও রেস্টুরেন্টে খাইয়ে বেড়াবে, আর তোমার পিছে টাকা ঘোরাবে, ভালো ভালো ব্র্যান্ডের শাড়ি গহনা কিনে দিবে, তুমি যেটা বলবা সেইটা। তো কিছু কিছু পুরুষ মানুষ বুঝেও না বোঝার ভাব ধরে, আর কিছু কিছু পুরুষ মানুষ বোঝে তো, তাদের তো চোখ কান খোলা আছে। হয়তো বা ভালোবাসার গতিতে একদিন, দুই দিন, 5 দিন সুন্দরী মেয়ে তোমার কথা শুনলো, কিন্তু তুমি ঘোরো স্বার্থের লোভে। তুমি যত পর্যন্ত তোমাকে সব কিছু দিতে পারবে, খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, তোমার কথা মতন চলবে, তোমার কথা মতন তার মা বাবা ভাই বোনকে ত্যাগ করবে, খারাপভাবে কথা ভাষায় প্রকাশ করবে, তত পর্যন্ত তোমার কাছে ভালো। আর যখনই একটা পুরুষ বুঝতে পারে যে যা আগের যে সংসারে আমি বড় হয়েছি, যে মা বাবার কষ্ট দুঃখ আমি বুঝেছি, আর সেই সব মা বাবার সম্পর্কে আমি খারাপ কিছু ভাবতেছি, তখনই সুন্দরী বউ তোমার কাছে খারাপ হয়ে যায়।
আর তখনই তুমি তেজ খাটাও যে আমি তোমার বাড়িতে যাব না, আমি এই কথাগুলো তোমার কাছে বলছি, তোমার বোন এই কথা বলছে, তোমার মা এই কথা বলছে, তুমি যদি এই বিচার না করো, তুমি যদি এই সালিশ না করো, তাহলে তোমার সংসারে আমি থাকবো না। আরে ভাই, কয়দিন, কয়দিন তুমি তো তোমার মানে চেহারার গতি দিয়ে তোমার স্বামীকে চালাবা? সেও তো একটা রক্তে মাংসে মানুষ, সে তো বোঝে। তাই আমি সমস্ত পুরুষদেরকে বলি আমি যে আপনারা ন্যায়টাও বেশি বিচার করবেন। আপনি যে পরের একটা মেয়ে আনছেন তারটাও দেখবেন, সে তার এমনি এমনি আসে নাই, সেও তো আপনার হাত ধরেই আসছে। আর সমস্ত মাদেরকেও বলি, সমস্ত শাশুড়িদেরকেও বলি যে সেই সব মেয়েদেরকেও আপনারা দেখে দেখে শুনে রাখবেন, অন্যায়টাকে, অন্যায়ের প্রতিবাদ করবেন, কারণ আপনাদের কাছ থেকে ধারাবাহিকতা। আপনারা কিছু হলেই যে মার কাছে মানে ছেলের কাছে বলবেন, আর বেটার বউ যে পুতপুত করে বলবে, বিচার হবে, এর একটা মানে কি বলবো।